যারা পাইপ ফিটিং এর সাথে জড়িত আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এক দোকানে সব, সে তার ইচ্ছে মতো ফেস কাটবে। ফেস কাটার মেশিন সোয়াই সাইজ আছে, সোয়া।
পাম্প করবে,
হ্যাঁ, এই যে এটা হলো পাইপ টেস্টিং মেশিন। এই পাইপ টেস্টিং মেশিনটা আমার কাছে ছোট বড় মাঝার অনেক রকমের হয়, বিভিন্ন বার হয়ে থাকে। এটা ৭,৫০০ টাকা থেকে শুরু হয়েছে বন্ধুরা, এটা ১৬,০০০ টাকা পর্যন্ত রয়েছে। জি জি, এখন আপনার বাড়িতে যাবে, আপনি বাংলাদেশে কোন গ্রামের কোন ইউনিয়নে আছেন ওই গ্রামে যাবে, 2 দিন সময় দিলে ওই গ্রামে চলে যাবে।
পারবেন ভাই,
তো এক্ষেত্রে আপনি যে মাল, একটা সুবিধা আছে, আপনার যে মাল চাচ্ছেন সে মাল যদি অনলাইনে পাঠানোর পরে যদি সেম টু সেম না হয়, টাকা রিসিভ করার আগে দেখতে পারেন, চেক করবেন, হ্যাঁ ফেরত দিয়ে দিতে পারেন, আমরা নিয়ে নিব।
ফেরত দিতে পারবো। আচ্ছা
তো গাইস এখানে আসসালামু আলাইকুম গাইস, আমার সামনে যা দেখা যাচ্ছে হিজিবিজি গুড়া গুড়া আইটেম, এগুলো আসলে অনেকের লাগে, যাদের লাগে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এগুলো লাগে গাইস আপনারা যারা প্লাম্বিং এর কাজ করেন, মানে পাইপের প্যাচ কাটেন, এই যে এরপরে এই পাইপ টেস্টিং মেশিন বলে, পাইপ টেস্টিং মেশিন, এই যে যারা আবার এটা 5 বাইশ ক্যাসলা, এই যে PPR hit machine guys, PPR এটা বলে পিপিআর হিট মেশিন।
আচ্ছা,
এগুলো যাদের লাগে, অর্থাৎ যারা পাইপ ফিটিং এর সাথে জড়িত আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এক দোকানে সব, জি জি, এর জন্য এটা একটা প্যাকেজ, মানে সে ফাইভ হিট দিয়ে লাগাবে, পাইপটা কাটছে, এখন জোড়া দেওয়ার জন্য এটা হিট দিবে, এটা পিপিআর হিট মেশিন বলে।
এক দোকানেই সব। হুম হুম। আচ্ছা
পাইপের প্যাচ কাটবে, এটার ভিতরে আটকিয়ে সে তার ইচ্ছে মতো প্যাচ কাটবে। প্যাচ কাটার মেশিন সোয়াই সাইজ আছে, 1.25 ইঞ্চি 2 ইঞ্চি। এটা হলো জিআই করার জন্য, এটা হলো প্লাস্টিক করার জন্য, এটা অটো গাইজ, এটা হলো অটো, এটা আপনারা জানেন, এটা পিপিআর হিট মেশিন, এটা হলো পাইপ টেস্টিং মেশিন।
আচ্ছা,
তো যাদের এটার সাথে আবার একটা বুড়া হ্যামার ডিল লাগে সেটাও রয়েছে গাইজ। আর দেরি নয়, এগুলো পাবেন ঢাকার নবাবপুর খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে, আমার দোকান খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস। তো গাইজ আপনারা যারা এই কাজগুলো করেন, যেমন প্রথমে লাগে এই যে পাইপের ফেস কাটার জন্য এটা হলো ক্যাসলা, এটা হলো ডাই, অনেকে বলে ডাই, অনেকে বলে ক্যাসলা, এটা ক্যাসলা।
হুম হুম।
এটাতে এখানে লাগিয়ে যে চারটে ছুরি দেওয়া রয়েছে, দেখেন গাইস, হ্যাঁ চারটে ছুরি দেওয়া থাকবে এটার সাথে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কাছে গাইস ১৩০০ টাকা থেকে শুরু হয়েছে ৩৫০০ টাকা। এটা সাইজটা হলো ১.২৫ ইঞ্চি, তবে এটা দিয়ে শুধু জিএ করতে পারবেন, এটা দিয়ে অটো করতে পারবেন না, মানে প্লাস্টিকের পিভিসি করতে পারবেন না।
আচ্ছা,
তো গাইস এটা হলো ১.২৫ ইঞ্চি। আর এটার মধ্যে যারা আপনারা ইয়ে চাচ্ছেন, অটো চাচ্ছেন, অটো হলো এটা অটো, এটা হলো অটো, এটা কি হলো অটো, এটা হলো শুধু প্লাস্টিক করতে পারবেন।
অটো
প্লাস্টিক করতে হলো এই যেমন এই যে এখানে লাগাইয়ে পেস্ট কাটবে।
প্যাক হয়ে যাবে
হ্যাঁ, এটা আমার কাছে শুরু হয়েছে ২৫০০ টাকা থেকে ৩৫০০ টাকা গাইস।
2500 থেকে 3500।
এটা হলো ১.২৫ ইঞ্চি, ১.২৫ ইঞ্চি। হ্যাঁ, এখন হলো ২ ইঞ্চি। যারা ২ ইঞ্চি ফাইভের ফেস কাটবেন, ২ ইঞ্চি ফাইভের, এটা হলো 2 ইঞ্চি ক্যাসলা, 2 ইঞ্চি ক্যাসলা গাইস।
ওরে বাপরে বাপ।
হ্যাঁ, 2 ইঞ্চি ক্যাসলা, এবং এটার মধ্যে ছুরি দেওয়া রয়েছে গাইস। দেখেন এই যে ছুরিগুলো অরিজিনাল ছুরি দেওয়া রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো যারা জিআই করবেন, জিআই পাইপের প্যাচ করার জন্য এটা।
হুম হুম
এটার দাম হলো গাইস 4800 টাকা থেকে শুরু হয়েছে, এটা 6500 টাকা পর্যন্ত রয়েছে, 6.5।
4800 থেকে 6.5। চমৎকার।
হ্যাঁ, এখন যারা এটা বাদে যদি অটো নিতে চান যে আমি এটা তো জিআই করবো, আমি প্লাস্টিক করবো, তাদের জন্য হলো এটা।
আচ্ছা,
এটা কি প্লাস্টিকে করার জন্য, এটা হলো জিআই করা, প্লাস্টিক করার জন্য। হ্যাঁ গাইস, এই যে এটা হলো, এটা করবে,
একদম সুন্দর প্যাচ কেটে দেবে।
হ্যাঁ প্যাচ কেটে যাবে। এই যে প্যাচ, এই যে প্রত্যেকটা যারা কাজ করে তারা অবশ্য জানেন। এটা রয়েছে 2 ইঞ্চি।
হুম হুম আচ্ছা,
এটা 2 ইঞ্চি অটো। এই 2 ইঞ্চি অটোটা আমার কাছে 6500 টাকা থেকে শুরু হয়েছে, 9500 টাকা পর্যন্ত রয়েছে।
6.5 থেকে 9.5।
হ্যাঁ, এই অটোর মধ্যে একটা রয়েছে, দুটা কাজ করতে পারবেন। দুটা কাজ অর্থ হলো জিআই পাইপের প্যাচও করতে পারবেন, প্লাস্টিকের করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গাইস, এবার যাদের এই ফাইভ বেস লাগে, ফাইভ বেস যারা এগুলো কাজ, হ্যাঁ হ্যাঁ, এটা ফাইভ বেসটার অর্থ হলো এখানে ফাইভ লাগিয়ে পেঁচিয়ে এরপর তার ইচ্ছা মতো সুবিধা মতো কাজ করে।
এটা তো লাগবেই ভাই,
গাইস দেখেন, এই পাইপ বেসটা আমার কাছে 2800 টাকা থেকে শুরু হয়েছে, 9500 টাকা পর্যন্ত রয়েছে।
ধরতে পারবে। ওরে বাবা।
তো গাইস এবার আসি, এই ফাইভের যখন আপনি ফাইভ কাটা লাগে, কাটা হয় জোড়া দেওয়া লাগে, জোড়া দেওয়ার জন্য হলো পিপিআর হিট মেশিন।
হুম হুম আচ্ছা, এই যে হিট মেশিন লাগে
হ্যাঁ, এটা হিট মেশিন, এই যে পিপিআর হিট মেশিন তার সকেট। গাইস এটা হলো পিপিআর হিট মেশিন, এটা হলো পিপিআর হিট মেশিন। এই পিপিআর হিট মেশিনটা আমার কাছে 3200 টাকা থেকে 6500 টাকা পর্যন্ত রয়েছে, 6.5।
3200 থেকে 6.5।
জি জি।
আচ্ছা,
সর্বশেষ একটা কথা হলো, সারা বাংলাদেশের এতক্ষণ তো দেখাইলাম ইলেকট্রিক মেশিনের জন্য, এবার আসি বাড়িওয়ালাদের জন্য।
বাড়িওয়ালাদের জন্য। আচ্ছা,
জি, বাড়িওয়ালাদের জন্য। বাড়িওয়ালারা প্রত্যেক বাড়িওয়ালারা খেয়াল করবেন, আপনার যখন ফাইভ লাগায়, লাগানোর পরে ওই ফাইভের ভিতরে লিক আছে কিনা সেটা ওরা টেস্ট করে না, না করে কি করে প্লাস্টার দিয়ে আপনার মোজাইক সব করে চলে আসে।
ডাইকা ডুইকা দিয়ে দেয়।
এক মাস পরে 15 দিন পরে হঠাৎ করে দেখেন আপনার ওয়াল ঘামায়, ঘামাইতে ঘামাইতে পরে আবার যে আবার ভাঙতে হয়।
রাইট,
তার মানে সে টেস্ট করে নাই, আপনার যে পাইপটা লাগাইছে ফিটিংস করছে সে টেস্ট করে নাই, টেস্ট না করার কারণে লিক রয়ে গেছে।
টেস্ট করে নাই।
এটা হলো সে পাইপ টেস্টিং মেশিন।
আচ্ছা,
এখানে পানি দিয়ে এখানে লাইন দিবে, ওই যেখানে আছে এখানে লাইন দিবে, লাইন দেওয়ার পরে সে এভাবে ইয়ে করবে।
পাম্প করবে
হ্যাঁ, এই যে এটা হলো পাইপ টেস্টিং মেশিন। এই পাইপ টেস্টিং মেশিনটা আমার কাছে ছোট বড় মাঝার অনেক রকমের হয়, বিভিন্ন বার হয়ে থাকে। এটা 7500 টাকা থেকে শুরু হয়েছে বন্ধুরা, এটা 16,000 টাকা পর্যন্ত রয়েছে।
7.5 থেকে 16 পর্যন্ত।
জি জি গাইস, এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টটা খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেক বাড়িওয়ালাদেরকে বলি, আপনার বাথরুমটা এত সুন্দর করে করলেন মোজাইক দিয়ে বা টাইলস দিয়ে, ভালো টাইলস দিয়ে, তো ওর মিস্ত্রি যদি আপনার টেস্ট না করে চলে যায়, আপনি তো বুঝলেন না, পরে ঠিক আবার হ্যাঁ, ওর সাথে ভাঙতে হয়, তো লস হয়ে যায় আপনার।
হুম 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 পরবর্তী সব ভাঙতে হবে।
তো এই ক্ষেত্রে এই তিন জিনিসগুলো খরচের বয়ে আমাদের অনেক মিস্ত্রি টেস্ট করে না। যাক, সেটা মিস্ত্রিকে বলবো না, আমাদের দেশে এই মেশিনগুলো আসেও কম, অনেক কম আসে। আমাদের দেশের মেশিনগুলো যখন আজকের এই ভিডিও দেখবেন অনেকে কমেন্ট করবে সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, কাতার যারা আছেন বাংলাদেশি লোক, কি দেখান এগুলা, নতুন কিছু দেখান।
হুম হুম। হ্যাঁ,
ওদের কাছে ভাই, আপনাদের কাছে নতুন, আমাদের বাংলাদেশে এটাও আপনাদের নতুন না, আপনাদের কাছে পুরান, বাংলাদেশের কাছে এখন নতুন ভাই।
বাংলাদেশ বাঙালিদের কাছে নতুন।
আমাদের দেশে হয়তো এখন কিছু কিছু প্রোডাক্টগুলো গ্রামগঞ্জের মিস্ত্রির কাছে পৌঁছে গেছে, মানে আপডেট মেশিন, যে মেশিনগুলো হয়তো আগে জানতো না, বাংলাদেশের মানুষ সনাতনে পুরাতনভাবে কাজ করে, যেমন এটা তারা অনেক আগে ইউজ করে ফেলছে ভাই, তারা এখন আরো আপডেট চায়, আপডেট কিছু আছে কিনা।
হুম, রাইট। হ্যাঁ
তো গাইস এই জিনিসগুলো আপনারা অনলাইন নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো আগে জেলায় পাঠাতাম, তারপর থানায়, আপনার থানার মানুষ জেলায় যাই আনতে হতো অনলাইনে দিলে।
হ্যাঁ, এখন কি একেবারে বাসায় দিয়ে আসতে পারবেন ভাই?
জি জি, এখন আপনার বাড়িতে যাবে, আপনি বাংলাদেশে কোন গ্রামের কোন ইউনিয়নে আছেন ওই গ্রামে যাবে, 2 দিন সময় দিলে ওই গ্রামে চলে যাবে। তো এক্ষেত্রে আপনি যে মাল, একটা সুবিধা আছে, আপনার যে মাল চাচ্ছেন সে মাল যদি অনলাইনে পাঠানোর পরে যদি সেম টু সেম না হয়, টাকা রিসিভ করার আগে দেখতে পারেন, চেক করবেন, হ্যাঁ ফেরত দিয়ে দিতে পারেন, আমরা নিয়ে নিব।
ফেরত দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে।
তো গাইস এখানে সামান্য কিছু টাকা পে করবেন। আপনি সকাল 9টা থেকে রাত, এই যে ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে আমাদেরকে কল দিবেন। আর ফোন না ধরলে রাগ করবেন না, আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন। আর আমার খান হার্ডওয়্যার টুলসের কোথাও কোনো শাখা নাই, একটাই, সেটা ঢাকার নবাবপুরে ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে 3 রাস্তার মোড়ে, বিল্ডিং নাম্বার 121/3। সম্মানিত গাইস, সবসময় চ্যানেল এর নিত্য নতুন প্রোডাক্ট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.